কালনা 2 নম্বর ব্লকের সিঙ্গারকোন হাটতলা থেকে সশস্ত্র মিছিল করে 14 দফা দাবিতে সমষ্টি উন্নয়ন আধিকারিককে ডেপুটেশন দিল ভারত জাকাত মাঝি পরগনা মহল। আদিবাসী সংগঠনের জেলা নেতা বিজয়চন্দ্র সরেন মিছিল করে এসে সমস্ত উন্নয়ন আধিকারিকের গেট বন্ধ থাকায় পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। গেটের তালা না খুললে বিডিও অফিসে তালা ঝুলিয়ে দিয়ে বন্ধ করে দেবে, এমনই হুমকি দেন আদিবাসী নেতা। অবশেষে পুলিশ তাদের শর্ত মেনে নিয়ে গেট খুলে দিলে তারা শান্তি শৃঙ্খলাভাবে ডেপুটেশন দিল। তবে আজ অফিসে বিডিও, জেটি বিডিও, পিডিও অফিসে অনুপস্থিত থাকায় কিছুটা ক্ষোভের সুরে তিনি বলেন, আপনি যেখানেই থাকুন, আমাদের দাবি আমরা এক মাসের জন্য অপেক্ষা করব। দাবি না মেনে নিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের কথাও বলেন তিনি। পাশাপাশি কালনা 2 পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। বিজয়বাবু বলেন, কালনা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অপদার্থ সভাপতি, যা করবে সবই কর্মাধ্যক্ষরা, তার সভাপতি চেয়ারে বসে থাকার কোনো যোগ্যতাই নেই। আদিবাসী পাড়ায় জলের পর্যাপ্ত ব্যবস্থা, রাস্তা যেগুলি আছে সেগুলি অবিলম্বে ঢালাই করা সহ 14 দফা দাবিতে আজ এই ডেপুটেশন বলে জানান তিনি। Report Syed Abu Jafar, MBS news.
আজকে কদফা ইয়ের দাবিতে আপনারা এখানে ডেপুটেশন দিচ্ছেন?
আমরা এখানে 14 দফা দাবিতে আমরা বিডিও কালনা টুর কাছে ডিমান্ড নিয়ে আমরা এসেছি 14 দফা।
কি কি, মানে এর দাবির মধ্যে কি কি আছে?
এক নম্বর দাবি আছে আমাদের যে ভারত জাকাত মাঝি পারগানা মহল সংবিধানের নিয়ম নীতি অনুযায়ী আমরা রেজিস্টারকৃত, সেই রেজিস্টারকৃত সংগঠন, আমাদের লোগো রেজিস্ট্রেশন আছে, ওয়েবসাইট আছে, ভারত জাকাত www.com bgmbm.com আছে। তা সত্ত্বেও কিছু অসাধু ব্যক্তিরা সেটা এই নামে কিন্তু বিভিন্ন রকম বিডিওর অফিসে বা থানাতে তারা সাবমিট করছে। সেটা যাতে নির্মূল হয় সেই জন্য আমরা এক নম্বর দাবি করি। না সম্পূর্ণ হয় এবং আদিবাসীদের লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে যদি সম্পূর্ণ বিধবা ভাতা থেকে শুরু করে যদি না পায়, পরবর্তী এক মাস আমরা টাইম দিয়ে গেলাম, আমরা প্রকাশ্যে বলে যাচ্ছি এক মাস টাইম দিলাম, যদি না হয় আমরা প্রথমত পূর্ব বর্ধমান জেলা, আমি জেলা পারগানা হিসাবে আমি এটাই বলি, পূর্ব বর্ধমান জেলা পারগানা ভারত জাকাত মাঝি পারগানা মহল, আমরা টোটাল পূর্ব বর্ধমান জেলার যতগুলো ব্লক আছে 23টা ব্লক, টোটাল ব্লকে আমরা বিভিন্ন জায়গায় আমরা অবরুদ্ধ করব, অর্থাৎ অনির্দিষ্টকাল 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত আমরা অবরোধ করব। কোনো রকম গাড়ি আমরা যেতে দেবো না এবং কোনো মানুষকেও যেতে দেবো না। এটাই হচ্ছে আমাদের মেন লাস্ট কথা, যদি না হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বিজয়চন্দ্র সরেন, আমি হচ্ছি ভারত জাকাত মাঝি পারগানা মহল, পূর্ব বর্ধমান জেলা পারগানা, ভারত জাকাত। নমস্কার।